গাইজ, আমি 2-3 দিন ধরে গেম খেলি না, আর দুইটা গেম বানিয়েছি, গেমের ভিডিও বানিয়েছি, এই দুইটাই এক সপ্তাহ ধরে বলতে পারো, মানে এক সপ্তাহ ধরে খেলি না, নানি বাড়িতে ছিলাম বলে ওয়াইফাই ছিল না, তো খেলতে পারি নাই। এখন আমরা গাইজ কি করবো জানো, আবার ওখানে নেটও পাওয়া যায় না, কি বলবো তোমাদের আর দুঃখ। এখানে একটা চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ কোনো চ্যালেঞ্জই না, এটা কোনো রুলস নেই, কিছুই নেই। এটা শুধু আমার যেটা একটু ভিডিও করবো সেটা একটা জিনিস করতে হবে, সেটা হলো বুয়া। আমি খেলেই ভুলে যাই, তাহলে আমি কি পারবো বুয়া করতে? তো দেখা যাক। আবার আমার সেন্সিটিভিটি না, আমার আগের মোবাইল, মানে আমার আগের মোবাইল ছিল, সেই মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে। 54,000 টাকার একটা মোবাইল ছিল, না সরি 55,000 টাকা, 1,000 কম টম রাখছিল আর একদিন ছিল। আর এটা হলো আমার আম্মুর মোবাইল, সে মোবাইলটা ভেঙে গেছে, কিছু করার নেই। আমি মিলে যাব না, কারণ মিলে যে কি লেখা সেটা তোমরাও জানো আমিও জানি, আরবি লেখা। গাইস তোমরা কি যাবে? বুঝলাম না, এখানে কি ভুলে ভুলে দিছিল এটা? যাতে মতো লাগে ওই যে ওই তিনটা যে ইয়ে না, এটা ভুলে ভুলে দিয়ে দিছিল, কারণ একটাই দেওয়ার কথা, তিনটা দিয়ে দিছে, একটাই বেশি তিনটা দিয়ে দিছে। বুঝতে পারতেছো? বুঝতে পারতেছো তোমরা? তোমরা ভাবতেছো আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি এটাই। আর তোমরা বলবো এ বলতেছে, শালা বলতেছে যে নাকি ওই মিলে যাবে না, এখন আর নিজেই মিলে যাচ্ছে। কারণ বাটপার, আমি বাটপার না গাইস, আমি জানি না, আমি মিথ্যা কথা বলি না, কারণ আমি প্রতিদিনই মিথ্যা কথা বলি, তাই আজকে একটু কম বলতেছি। আচ্ছা যাই হোক, আমি যে এই ভাই কি ভাই, ভাগো ভাগো ভাগো, দেখে ফেলছে মনে হয়। ভাই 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 क्या हुआ ভাই, জোস একটা ফান্দা গেছি, যদি মরে যাইতাম গাইস। চ্যালেঞ্জ অর্ধেক বাদ, অর্ধেক অর্ধেক গেছে ভাই, চ্যালেঞ্জ অর্ধেক গেছে। তো কি একটা দুইটা কিল করতে পারি নাকি? কিল করতে হবে, ম্যাক্স টু ম্যাক্স কিল করতে হবে 4টা, কারণ আমি দুইটা কিল করতে পারি না, মরে যাই। বোধ করতেছে শালা, এনে কেমন মারবে, কি গান নিয়ে আইছে। অবশ্য ভালোই এসপি নিয়েছে, যে গান খেলছে না ভালোই এসপি নিয়েছে, খারাপ না, বাট আমি তো নেবো। ঠিক আছে, ওই কথা না বলে থাকতে থাকি রে ভাই, কিরকম শেষ করতে লিখতে।
শীত করতেছে কেন? হয়ে গেছে কাজের কাজে একটা না দুইটা না, কেউ চুরি কি করতে পারবো? খাইস খাইস খাইস, ওয়াইফাই চলে যাবে এখন।
মাথা খাইছিস তোর মাথা লাগতো না মাথা।
গেছি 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 ভাই, আমার আব্বু এসে পড়ছে, ভয় লাগতেছে।
কাতলা কাতলা মাছটা এখনো মাথা হবে, খানা হবে।
কি রে লাগে না কেন? What the hell, কি ভাই বারবার লাগাইতেছে, বারবার লাগাইতেছে, লাগে না। ওয়াইফাই চলে গেছে। ওয়াও, নাইজ একটা কাণ্ড কারখানা হয়ে গেছে আমার সাথে, আমার সাথে হয়ে গেছে লোল, আমি হয়ে গেলাম বট। এই দেখো দেখো দেখো, আবার আব্বু চলে গেছে, কারণ আমার কাছে টাকা নাই, ওয়াইফাই কি পাবো? নিতে ফেলে আর ওয়াইফাই টাকাও শেষ। এই দেখো এই দেখো, জান নিতেছে, জানই নিয়ে যায় না। নাই নাই, বাস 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 বাস, হ্যাঁ, বাদ দিয়ে দিই, কিছু করার নেই, বাই বাই।